সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলা ঘুমে থেকে উঠে আমি রান্নাঘরে চলে এসেছি। সকালবেলা ঘুম ভাঙতেই চায় না, বৃষ্টি বৃষ্টি সকাল তো, যায় ঘুম ভাঙতে ভাঙতে সাড়ে নয়টা বেজে যায়, মাঝে মাঝে দশটাও বেজে যায়। তারপর হচ্ছে যে খালা আসার সময় হয়ে যায়, কিন্তু খালা আসার আগে আমাকে রান্নাটা তো কমপ্লিট করতে হবে, তা না হলে দেখা যায় যে রান্নাঘরের ভিতরে খুব একটা মানে কেমন যেন একটা অবস্থা, আমার ভালো লাগে না। সেজন্য সবসময় আমি চেষ্টা করি খালা আসার আগেই আমি যেন রান্নাটা কমপ্লিট করে ফেলতে পারি। এদিকে আবার মিরাজের বাবাও কলেজে চলে যাবে, তো আমি তার জন্যই খিচুড়ি রান্না করলাম। আর আচার ছিল, আচারটা কেমন জানি একটু গিয়া হয়ে গিয়েছিলো, সেজন্য আমি আচারটাও একটু মানে ভেজে নিয়েছিলাম। তারপর হচ্ছে বাসায় একটা মেয়ে মানুষের ছিল, তার জন্য আমি চা বিস্কিট দিয়ে তার সাথে একটু গল্প করে তারপর হচ্ছে দুপুরে রান্নার জন্য চলে এসেছি। দিন যাবত আমার অনেক বেশি পটল ভাজি খেতে ইচ্ছে হচ্ছে, মানে ভীষণ খেতে ইচ্ছে হচ্ছে। আর পটল ভাজি হচ্ছে মেরাজ বাবা একদমই খেতে চায় না, তো আমি পটলটা আনাই হচ্ছে শুধু আমার জন্য, কিন্তু দেখা যায় কি ভাজি আর খাওয়া হয় না, ওই তরকারিতে দিয়েই খাওয়া হয়। তো আজকে আমি বলেছি যে পটল ভাজি আমি করবই। আর পটল ভাজি আমি কি করি, লাস্টের দিকে হচ্ছে যে লাস্টের দিকে না সরি একটু মাঝামাঝির দিকে আমি হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিই। পেঁয়াজটা একটু বেরেস্তা বেরেস্তার মতো হয়, আমার কাছে ওইটা খেতে বেশি ভালো লাগে। তো এই তো গরম গরম আমি পটল ভাজি করে নিয়েছি। আমার কাছে পটল ভাজিটা গরম ভাতের সাথে শুধু খেতে ভালো লাগে। দেখা যায় ওই দিন অন্য অন্য কোনো আইটেম থাকলেও আমি খেতে চাই না, আমি ওই পটল ভাজিটাই খেতে চাই। আমার কাছে পটল ভাজিটা অসম্ভব মজা লাগে। তো পটল ভাজিটা করেছি, আরও তরকারি রান্না করেছি, কিন্তু আমি হচ্ছে ভাত নিয়ে নিয়েছি যে আমি আগে হচ্ছে পটল ভাজি খাবো। এই বছরে মনে হয় আমি এই প্রথম খেলাম, মানে নিজের জন্য তো করতে ইচ্ছা করে না। দেখা যায় যদি সবাই পছন্দ করতো তাহলে হয়তো বা করতাম, কিন্তু নিজের জন্য সেজন্য করা হয় না। তো আজকে একদম মিস করে নিয়ে যে নিজেরটাই আজকে আগে করব, কারণ আমার অনেক বেশি খেতে ইচ্ছে হয়েছে। আর মায়ের বাসায় গেলে মা মাঝে মাঝে পটল ভাজি করে খাওয়ায়, মানে ওই জন্যই আমার আর কি অভ্যাসটা হয়ে গেছে, আমার অনেক বেশি পছন্দ। তো গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা লাগছে। আর হচ্ছে যে আমি বেশ মানে সময় নিয়ে খুব মজা করে খেয়েছি। পটল ভাজিটা কিন্তু খুব মজার একটা খাবার। মায়ের বাসায় সবাই খুব পছন্দ করে। মাকে দেখতাম একদম একটা কড়াই বোঝাই করে পটল মানে ভাজি করতো, খেতাম অনেক বেশি মজা লাগতো। তো মায়ের মতো করে আমি পটল ভাজিটা করেছি, তো অনেক মজা করে খেয়েছি। লাস্টে অন্য একটা তরকারিও নিয়েছি। আর হচ্ছে এই ভিডিওটা ছিল হচ্ছে বিকেলবেলার দিকে আমি একটু ইয়াতে গিয়েছিলাম, বাসার কাছাকাছি সনাতন আছে একটা দোকানের নাম আর কি, সেইখান থেকে আমি সবসময় ঘি দই মিষ্টি ওইগুলো আনি। আগে আনতাম টাঙ্গাইল ঘর নামে একটা ছিল সেইখান থেকে, কিন্তু সেইখানের পরিবেশটা নিজে চোখে দেখার পর এখন জানি কেমন ইচ্ছে করে না। তবে সনাতনেরটা আমার কাছে এখন অনেক বেশি মজা লাগে, এদের প্রত্যেকটা আইটেমই বেশ ভালো লাগে। তো এই তো এখান থেকে আমি কিছু খাবার নিয়ে যাব। তারপর হচ্ছে যে বাসায় চলে এসেছি, আসার পর আবার নিচে যাচ্ছি। বলে না কাজের আর শেষ নেই, বাসায় একটা মানে একটা ইম্পর্টেন্ট কাজেই আমি মাসফিককে নিয়ে বাসার নিচে যাচ্ছি। আর হচ্ছে যে নিচে এই যে অপেক্ষা করতেছি। আর হচ্ছে যে এই যে মানে বিকেলে বিকেলে না সরি ঠিক সন্ধ্যা সন্ধ্যার সময় আর কি। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই।